তো সবাইকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব ভায়োডিন নিয়ে। তো এই ভায়োডিন কিন্তু বিভিন্ন কোম্পানি কিন্তু বিভিন্ন ধরনের নাম হয়, যেমন পভিসেপ, পভিডন, বেটাডিন, ভায়োডিন ইত্যাদি। তো এই ভায়োডিনকে কিন্তু আবার আমাদের বরিশালের লোকাল হসপিটালগুলোতে কিন্তু এটাকে লাল পানিও বলা হয়। তো আজকে আমরা আলোচনা করব এই ভায়োডিন আমাদের বাংলাদেশে কেন এত বেশি ইউজ করা হয় এবং এটি কিভাবে আপনি ব্যবহার করবেন এবং এর ক্ষতি কি, এর উপকার কি, এবং এই ভায়োডিনে কিন্তু মলমও রয়েছে, আপনারা কখন মলম ব্যবহার করবেন এবং কখন এই লিকুইড ইউজ করবেন। আজকে A to Z একদম সম্পূর্ণ এই ভায়োডিনের বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো আমি মনে করি আপনি যদি একজন নার্সিং শিক্ষার্থী হয়ে থাকেন অথবা আপনি যদি একজন সাধারণ মানুষও হয়ে থাকেন, যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে আমি আশা করি আপনি হয়তো অন্য কোনো ভিডিও দেখার কোনো প্রয়োজন নেই, কারণ এই ভিডিওর মধ্যে এই ভায়োডিনের কাজ, ব্যবহার, ফার্মাকোলজি A to Z সব কিছু আজকে এই একটি ভিডিওতে থাকছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো চলুন আমরা প্রথমেই জেনে নেই এই ভায়োডিনের ভিতরে মূলত কী ধরনের মেডিসিন থাকে। তো এই ভায়োডিনের ভিতরে থাকে পভিডন আয়োডিন USP 10%। সাধারণত প্রথমে যে বললাম এর বিভিন্ন কোম্পানির নাম হয়, যেমন বায়োডিন, পভিসেপ, বেটাডিন, এগুলো সাধারণত এর কোম্পানির নেম। আর এর ভিতরে যে মেডিসিনটুকু থাকে সেটুকুর নাম হলো পভিডন আয়োডিন USP 10%। তো 10% কিছু সংখ্যা বলি, যদি আপনার 100 ml এর যদি ভায়োডিনের বোতল হয়ে থাকে তাহলে আপনি মনে করবেন 10% মানে শতকরা 100 ভাগের ভিতর সেখানে 10 ভাগ কি রয়েছে, পভিডন আয়োডিন 10% রয়েছে। যেমন আপনার যদি 100 ml বোতল হয় তাহলে সেখান থেকে 10 ml থাকবে কি পভিডন আয়োডিন USP 10%। তো এইবার আমরা জানবো এই পভিডন আয়োডিন 10% এটি আমাদের শরীরে কিভাবে কাজ করে। তো যখন আমাদের শরীরে কোনো সংক্রমিত স্থানে এই ভায়োডিন সলিউশন দেওয়া হয়, ঠিক তখন এই ভায়োডিনের ভিতরে কিছু পরিমাণ মুক্ত ফ্রি আপনার আয়োডিন রয়েছে। তো এই ফ্রি আয়োডিনগুলো করে কি আপনার ওই স্থানে সংস্পর্শে আসলে সেখানে যে সকল রোগ জীবাণু অথবা সেখানে যে ধরনের ছত্রাক ইত্যাদি রয়েছে এগুলোকে সে ঘিরে ধরে এগুলোকে ব্যাহত করে, যার ফলে এখানে কি নতুন করে স্থানটি সংক্রমিত হতে দেয় না এবং তাড়াতাড়ি সেরে উঠতে সাহায্য করে। তো এইবার আমরা জানবো এই ভায়োডিন আমরা শরীরে কী কী ক্ষেত্রে ব্যবহার করতে পারি। তো সাধারণত এই ভায়োডিন আমরা যেসব ক্ষেত্রে ব্যবহার করতে পারি সেগুলো হলো, তো সাধারণত আমাদের শরীরে যদি কোনো কাটা ছেঁড়া হয় বা হালকা আগুনে পুড়ে যায় অথবা সংক্রমণ হতে পারে এরকম যদি কোনো ক্ষত থাকে ইত্যাদি ক্ষেত্রে আমরা এই পভিডন আয়োডিন ইউজ করতে পারি। এছাড়াও আমরা সবথেকে বেশি যে কাজে ইউজ করি সাধারণত অপারেশনের পরে, সার্জারির পরে, সাধারণত যেখানে সেলাই দেওয়া থাকে এই সকল স্থানে কিন্তু ড্রেসিংয়ের ক্ষেত্রে কিন্তু আমরা এই পভিডন আয়োডিনটি ইউজ করি। এছাড়া অনেক ধরনের অ্যাবসেস রয়েছে বা ওপেন যে সকল মানে কিছু ওপেন ক্ষত রয়েছে সেগুলো কিন্তু ড্রেসিংয়ের ক্ষেত্রে আমরা এই পভিডন আয়োডিনটি আমরা ইউজ করে থাকি। তো এটি আমাদের শরীরের খুবই একটি কার্যকরী অ্যান্টিবায়োটিক অ্যান্টিসেপটিক, যেটি আমাদের যে কোনো ধরনের সংক্রমণ হতে আমাদের রক্ষা করে এবং আমাদের যে কোনো ধরনের মানে ক্ষত তাড়াতাড়ি আমাদের হিল হতে সাহায্য করে। তো এইবার আমরা বলবো এই যে পভিডন আয়োডিন, এটা সাধারণত কয়টি ফরম্যাটে হয়। সাধারণত এটি পভিডন আয়োডিন যেটি মানে 10%, এটি সাধারণত লিকুইড ফরম্যাটে হয়, 100 ml করে এটুকু মানে বোতলে পাওয়া যায়। আর এছাড়াও এটি আরও হয় যেমন পভিডন আয়োডিন 5%, এটা কিন্তু হয় অয়েনমেন্ট আকার, এটা কিন্তু লিকুইড নয়। তো সেম জিনিসই, জাস্ট একটা হলো পভিডন আয়োডিন 10% হবে আপনার যে লিকুইড ফরম্যাট, আর একটা হলো পভিডন আয়োডিন 5%, যেটা হলো মলমের মতন অয়েনমেন্ট ফরম্যাট। আর একটি এখানে কিন্তু মাউথ ওয়াশও মানে পাওয়া যায় মুখের জন্য, যদি আপনার মুখে ক্ষত বা ঘা ইত্যাদি থাকে তার জন্য ইউজ করতে হবে পভিডন আয়োডিন 1%। তো সেটি কিন্তু আমরা মুখে ক্ষত বা ঘায়ের জন্য আমরা মাউথ ওয়াশের জন্য কিন্তু আমরা এই পভিডনটি ইউজ করতে পারি। তো আমি একটু আবারও বলি, মানে খেয়াল রাখবেন, ড্রেসিংয়ের ক্ষেত্রে আমরা ইউজ করি পভিডন আয়োডিন মানে 10%, মলমের জন্য পভিডন আয়োডিন 5% এবং মাউথ ওয়াশের জন্য পভিডন আয়োডিন 1%। এছাড়াও কিন্তু এই পভিডন আয়োডিন কিন্তু স্প্রেও হয়। তো এইবার আমরা একটু সংক্ষেপে জানবো যে আমরা কখন এই লিকুইড ব্যবহার করব এবং কখন এই মলম ব্যবহার করব। তো সাধারণত আমাদের যদি ওপেন ক্ষত থাকে, যদি আমাদের খোলা হয়, সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, ড্রেসিং করতে হবে। আর সেই ড্রেসিংয়ের ক্ষেত্রে আমরা সবসময় পভিডন আয়োডিন মানে 10% ইউজ করব। এর ফলে আমাদের সেই ক্ষতস্থানটি তাড়াতাড়ি হিল হতে পারবে। তো যেই আপনার এই ক্ষতটি 5 দিন 7 দিন পরে মোটামুটি হিল হয়ে আসবে, প্রথমে যে ওপেন যে ক্ষতটি ছিল সেই ক্ষতটি যখন হিল হয়ে আসবে, প্রায় সেরে আসবে, ঠিক ওই পর্যায়ে আমাদের ড্রেসিং করার যখন প্রয়োজন হয় না, ঠিক তো তখন আমরা এই পভিডন আয়োডিন 10% বাদ দিয়ে পভিডন আয়োডিন 5% যেটা হয় মানে মলম যেটা রয়েছে সেটি আমরা ইউজ করব। মানে আমাদের ড্রেসিং করার ক্ষেত্রে আমাদের প্রথম কয়েকদিন 7 দিন বা 14 দিন পর্যন্ত আমরা পভিডন আয়োডিন 10% ইউজ করব। এরপর যখন আমাদের মোটামুটি আমাদের ক্ষতটা হিল হয়ে আসবে, এটা আপনার ক্ষতর উপরে মানে নির্ভর করবে। অনেক ক্ষত রয়েছে যেগুলো 7 দিন বা 14 দিন বা এর উপরেও মানে সময় লাগে, আর অনেক ছোট ক্ষত আছে যা আপনার 2 দিন 4 দিনের মধ্যেও কিন্তু হিল হয়ে যায়। তো আপনাদের অ্যাট লাস্ট পরামর্শ থাকবে, যদি আপনার ক্ষতটা মানে বেশি হয়ে থাকে তো প্রথম কয়েকদিন আপনার পভিডন আয়োডিন 10% যে লিকুইড ফরম্যাট রয়েছে এটির মাধ্যমে আপনার মানে ড্রেসিং করতে হবে। এরপরে যখন মোটামুটি হিল হয়ে আসবে তখন আপনি পভিডন আয়োডিন 5% যে অয়েনমেন্ট হয়, যে মলমটি হয়, সেটি আপনার ইউজ করতে হবে। আর আপনি যখন মলম ইউজ করবেন তখন কিন্তু আপনার সেখানে কোনো প্রকার ড্রেসিং করার প্রয়োজন নেই। যখন আপনার ড্রেসিং করার প্রয়োজন হবে না, ঠিক ওই সময় আপনি ওই ক্ষতের উপরে এই মলম ইউজ করবেন। তো এইবার আমরা জানবো এই পভিডোন আয়োডিন 10% মানে এই ভায়োডিন এর আসলে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। তো আমরা সাধারণত সকল ওষুধেরই কিন্তু কম বেশি পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, ঠিক একই রকম এই ভায়োডিনেরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। যেমন এটি স্তন্যদানকালে আপনার এটি ব্যবহারের পূর্বে আপনি অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ইউজ করতে হবে। এরপর আপনার শরীরে যদি কোনো অ্যালার্জি বা র্যাশ বা এটি ব্যবহার করার পরে যদি স্থান যদি লাল হয়ে ওঠে বা ফুলে ওঠে বা যদি কোনো অস্বস্তি ভাব হয় বা চুলকানি, অ্যালার্জি ইত্যাদি হলে সরাসরি আপনার এটি ব্যবহার বন্ধ করে আপনার ডাক্তারের সাথে আলোচনা করতে হবে, ডাক্তারের পরামর্শ অনুযায়ী তারপর এটি ব্যবহার করতে হবে। আর এখানে আরেকটি কথা যে আপনারা যারা ড্রেসিং করেন, ড্রেসিংয়ের ক্ষেত্রে এটি কয়বার ব্যবহার করতে পারেন, এই ধরনের অনেকেরই প্রশ্ন থাকে। তো এটি ব্যবহার করার জন্য আপনার দৈনিক দিনে 2 থেকে 3 বার এটি ব্যবহার করতে পারবেন। এটার জন্য সম্পূর্ণ আপনার যে ডক্টর তার সাথে আলোচনা করতে হবে, ডক্টরের নির্দেশনা অনুযায়ী এটি আপনাদের ইউজ করতে হবে। আর ভায়োডিনের যে 5% যে অয়েনমেন্টটা হয়, মলম হয়, সেটি আপনার ওখানে দৈনিক 3 থেকে 4 বার লাগাতে পারেন, জাস্ট একটা প্রলেপের মতন দিয়ে রাখবেন। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। হয়তো অল্প সময়ের ভিতরে সকল ইনফরমেশনগুলো দেওয়ার ট্রাই করছি। এরপরেও যদি আপনাদের কোনো প্রকার কোনো স্থানে যদি বুঝতে অসুবিধা হয় বা যদি আপনাদের আরও কিছু যদি জানার প্রয়োজন হয় তাহলে অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনাদের উত্তর দেওয়ার ট্রাই করব। আর এছাড়া যদি আমার সাথে যদি কোনো প্রকার যোগাযোগ করার প্রয়োজন হয় তাহলে আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আমার টেলিগ্রাম ইউটিউব চ্যানেলের লিঙ্কটি সেখানে দেওয়া থাকবে। আপনারা চাইলে আমার সেই লিঙ্ক থেকে টেলিগ্রাম যে চ্যানেল রয়েছে সেখানে আপনারা চাইলে যুক্ত হইতে পারেন। সেখানেও কিন্তু এই ধরনের নার্সিং সম্পর্কিত ভিডিও নিয়ে সেখানে আপনাদের সাথে আলোচনা করি। আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য। তো এত সময় ভিডিওটি সাথে থাকার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে সামনের ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।